বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা Professor আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা যে দেশটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পোল্যান্ড। হ্যাঁ দর্শক, পোল্যান্ডে সিএনসি অপারেটর পদে লোক নেবে এবং যারা বয়স হয়েছে তিরিশের মধ্যে এবং আপনারা যারা এসএসসি পাশ করেছেন তাদের জন্যই এই পদটি খালি রয়েছে। আপনারা যারা আবেদন করতে চান তারা দ্রুত আবেদন করতে পারেন। তো দর্শক, শুরুতেই চলুন জেনে আসি কেমন দেশ এই পোল্যান্ড।
europe মহাদেশের মধ্যস্থলের একটি রাষ্ট্র ও ঐতিহাসিক অঞ্চল পোল্যান্ড। এটি সরকারিভাবে পোল্যান্ড প্রজাতন্ত্র নামে পরিচিত। এর রাজধানীর নাম ওয়ারশ। দেশটির পূর্বে ইউক্রেন ও বেলারুশ, পশ্চিমে জার্মানি, উত্তরে বাল্টিক সাগর, লিথুনিয়া ও রাশিয়া এবং দক্ষিণে চেক প্রজাতন্ত্র ও স্লোভাকিয়া অবস্থিত। এছাড়া বাল্টিক সাগরে পোল্যান্ডের সাথে ডেনমার্কের জলসীমান্ত রয়েছে। পোল্যান্ডের আয়তন তিন লক্ষ বারো হাজার ছয়শত উনআশি বর্গ কিলোমিটার। দু হাজার আঠেরো সালের এক হিসাব অনুযায়ী পোল্যান্ডের মোট জনসংখ্যা তিন কোটি একাশি লাখের অধিক। পোল্যান্ডের সরকারি ভাষা পোলীয়। পোল্যান্ডের প্রায় আটানব্বই শতাংশ লোক পোলীয় ভাষাতে কথা বলে। তাছাড়া অন্যান্য ভাষার মধ্যে প্রচলিত রয়েছে বেলারুশ, জার্মান, ইউক্রেনীয় এবং রোমানি ভাষা। তবে আন্তর্জাতিক কর্মকাণ্ডে দেশটি ইংরেজি ও রুশ ভাষা ব্যবহার করে।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই পোল্যান্ড। এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে জেনারেলি পোল্যান্ডে কী ধরনের কাজ রয়েছে। চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে।
ইউরোপের সমৃদ্ধ দেশ পোল্যান্ডের বিভিন্ন কলকারখানা, হোটেল, রেস্টুরেন্ট, নির্মাণ শিল্প, কৃষি, চেইন শপ, ওয়্যার হাউসে রয়েছে অনেক দক্ষ লোকবল। এসব লোকবল তারা নিয়ে আসতে চাইছে বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের বিভিন্ন দেশ থেকে। পোল্যান্ডে অবস্থিত বিশ্বের নাম করা ইলেকট্রনিক পণ্য সামগ্রী প্রস্তুতকারী প্রতিষ্ঠান যেমন ফিলিপস, প্যানাসোনিক, সনি প্রভৃতি কারখানায় রয়েছে শ্রমিকের চাহিদা। তেমনি বিশ্বের নাম করা অনলাইন সুপার শপ অ্যামাজনের বিভিন্ন ওয়্যার হাউসগুলোতেও রয়েছে বিপুল পরিমাণে লোকের চাহিদা। এছাড়াও পোল্যান্ডের বিভিন্ন বার, রেস্টুরেন্ট এবং কফি শপগুলোর শূন্য পদে আপনি যোগদান করতে পারবেন অনায়াসে। এছাড়াও জরুরি ভিত্তিতে পোল্যান্ডের কৃষিক্ষেত্রে রয়েছে প্রচুর লোকবলের চাহিদা।
হ্যাঁ দর্শক, আমরা আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে পোল্যান্ডে। এখন প্রশ্ন হচ্ছে, পোল্যান্ডে এ ধরনের কাজ করলে আপনারা বেতন ভাতা কি পাবেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
পোল্যান্ডে বর্তমানে যোগ্যতা অনুযায়ী বেতন এক হাজার থেকে সাত হাজার ইউরো। পাঁচ দিন কাজ, দুই দিন ছুটি ছাড়া রয়েছে সরকারি বিভিন্ন দিবসের ছুটি। ওভারটাইমের সুযোগ তো রয়েছেই, সাথে পাবেন ফ্রি থাকা ও খাওয়ার সুবিধা। ইউরোপীয় শ্রম আইন অনুযায়ী এগারো মাস পরে আপনার বেতন যেমন বাড়বে, তেমনই রয়েছে পদোন্নতির সুযোগ। মাত্র তিন মাসের মধ্যে পিআরসি এবং তিন থেকে পাঁচ বছরের মধ্যে পিআরসি পেলে নিয়ে যেতে পারবেন আপনার পরিবারের সদস্যদের। মাত্র তিন মাসের মধ্যে পিআরসি এবং তিন থেকে পাঁচ বছরের মধ্যে পিআরসি পেলে নিয়ে যেতে পারবেন আপনার পরিবারের সদস্যদের। এছাড়া টিআরসি পেলে যেমন বিনা ভিসায় ঘুরতে যেতে পারবেন সেনজেনভুক্ত দেশগুলোতে, তেমনি পিআরসি পেলে কাজ করতে পারবেন সেনজেনভুক্ত যে কোনো দেশে। কিছু কিছু কোম্পানির তরফ থেকে আপনাকে দেয়া হবে বাৎসরিক ছুটি এবং দেশে আসা যাওয়ার জন্য বিমান ভাড়া। আঠেরো থেকে পঞ্চান্ন বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক ওয়ার্ক পারমিট ভিসায় যেতে পারবেন পোল্যান্ডে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হতে হবে অষ্টম শ্রেণী থেকে একাদশ শ্রেণী পাশ।
দর্শক, জেনে আসলাম কি কি সুযোগ সুবিধা রয়েছে পোল্যান্ডে। এখন প্রশ্ন হচ্ছে, পোল্যান্ড যেতে আপনাদের ডকুমেন্টস কি লাগবে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
প্রত্যেক প্রার্থীকে অবশ্যই বাধ্যতামূলকভাবে জানতে হবে স্পোকেন ইংলিশ। তবে ইংরেজি কম জানা প্রার্থীদের জন্য রয়েছে তিন মাসের ইংরেজি শেখার কোর্স। ডকুমেন্ট হিসেবে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, শিক্ষাগত যোগ্যতার সনদ ইংরেজিতে, অভিজ্ঞতার সনদ ইংরেজিতে, জন্ম সনদ ইংরেজিতে, ম্যারিটাল সার্টিফিকেট ইংরেজিতে, police clearance certificate, bank balance statement এবং বায়োডাটা।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি ডকুমেন্টস লাগবে পোল্যান্ডে। এখন প্রশ্ন হচ্ছে যে পোল্যান্ডে যেতে খরচ কি হবে। দর্শক, পোল্যান্ডে যেতে কত খরচ হবে এ বিষয়ে জানতে নিচে দেওয়া নাম্বার ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house twelve, road twelve, fifty five, Merul Badda, D I T project, Dhaka. দর্শক, শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত আমাদের অফিস খোলা থাকে। এর মধ্যে আপনারা ফোন দেবেন অথবা সরাসরি চলে আসবেন। দর্শক, যে প্রাইসিংটা আমরা বলতে চাই না এই কারণে যে এক একটা পদে একটা খরচ, সেই জন্য আপনারা ফোন দিয়ে আপনাদের যোগ্যতা জানা জানানোর পরে আপনারা জেনে নিন আপনি যেতে আপনার খরচ কী হতে পারে। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে এবং সবাইকে পবিত্র ঈদুল আজহার পরবর্তী শুভকামনা জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।